দরিদ্র তহবিল বা ছাত্র কল্যাণ তহবিল হতে সাহায্যের আবেদন। তারিখ পাঁচ সাত দু হাজার সতেরো। প্রধান শিক্ষক, পটিয়া আদর্শ বিদ্যালয়, পটিয়া, চট্টগ্রাম। বিষয়: ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্যের আবেদন। মহোদয়, আমি আপনার স্কুলের নবম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। পাঁচ বছর যাবৎ আমি এ স্কুলে পড়ালেখা করছি। গত বার্ষিক পরীক্ষায়ও আমি প্রথম স্থান অধিকার করে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি। কিন্তু সম্প্রতি আর্থিক অনটনে আমার লেখাপড়া বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমার বাবা একজন কৃষক। গত কয়েক মাস যাবৎ তিনি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বর্তমানে শয্যাশায়ী। তাঁর চিকিৎসার জন্য প্রচুর অর্থ দরকার। এ বিপদে সাহায্য করবে এরকম আত্মীয় স্বজনও তেমন নেই। ভাই বোনের লেখাপড়া, ভরণ পোষণ, বাবার চিকিৎসার ব্যয় সব মিলিয়ে আমাদের পরিবারের অবস্থা বিপন্ন। তাই নিরুপায় হয়ে আপনার শরণাপন্ন হয়েছি। পারিবারিক দুরবস্থার পরিপ্রেক্ষিতে আমাকে বিনা বেতনে পড়ার সুযোগ এবং ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক কিছু সাহায্য প্রদান করলে বিশেষভাবে উপকৃত হব। না হয় আমার পড়ালেখা চিরতরে বন্ধ হয়ে যাবে। পরিবারের বড় সন্তান হিসেবে আমার জীবনে নেমে আসবে গভীর অন্ধকার। অতএব বিনীত প্রার্থনা, আমাকে বিনা বেতনে পড়ার সুযোগ এবং দরিদ্র তহবিল থেকে এককালীন কিছু অর্থ অনুদানের ব্যবস্থা করে বাধিত করবেন। বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র মোহাম্মদ শামসুল আলম, নবম শ্রেণী, রোল এক, বিজ্ঞান শাখা, পটিয়া আদর্শ স্কুল, পটিয়া। তো এই আবেদনপত্রটি পড়া হলো রচনা সম্ভার বই থেকে, অর্থাৎ নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বই থেকে।